আজকে আঠাশে সেপ্টেম্বর, আমার চ্যানেলের বর্তমান বয়স হচ্ছে আজকে চার বছর এক মাস তিন দিন। সো গত পঁচিশে আগস্টে আমার চ্যানেলের বার্থডে ছিল আর কি। তো যদিও মানুষ মিলিয়ন এবং লক্ষের ভিডিও করে সেটা সেলিব্রেট করে, বাট আমার মতো ছোটোখাটো যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের কাছে এটা অনেক। সো যদিও আমার ইউটিউবের জার্নিটা অনেক লং, তো এই যাবৎ পর্যন্ত হয়তো অনেক হাজার হাজার চ্যানেলের কাজ করছি, মনিটাইজ করছি এবং সেল করে দিছি। তো এই একটা মাত্র চ্যানেল যেটার হাত ধরে আমি ইউটিউবে আসছিলাম, অনেক অভাবের সময় পার গেছে, বাট কখনো আমি এটা সেল করার চিন্তা করি নাই বা করবো না আশা করি। সো আমার চ্যানেলটিতে আমি যদিও নিয়মিত আমার কাজ করা হয় না, তো তাও টুকটাক করে ভিডিও দিতে দিতে আজকে প্রায় ছয় হাজারের কাছাকাছি যাচ্ছি। তো আমি কাউন্টডাউন করতেছি যে কখন ছয় হাজার সাবস্ক্রাইব হয়। আহ একটু রিফ্রেশ দিয়ে দেখি, যদিও এটা লাইভ কাউন্ট হচ্ছে এখানে, যে এখানে লাইভ আছে, আপডেটিং লাইভ। কে একজন একটা সাবস্ক্রাইব করা মাত্র এখানে ছয় হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে। এবং আমি আমার লাইফের আজকে মেবি ফার্স্ট টাইম আমি আমার চ্যানেলে লাইভ সাবস্ক্রাইব কাউন্ট করতেছি। সো কি বলবো, সেলিব্রেট বলতে আমি নিজে নিজেই ইচ্ছে হলো যে আজকে এটা সেলিব্রেট করাই যায়। সো দেখা যাক, ইনশাল্লাহ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। জাস্ট একটা প্রিয় ভাইয়েরা আমার, জাস্ট একটা সাবস্ক্রাইব করে দাও। Once more, once more. Oh my god, finally আমি ছয় হাজার সদস্য নিয়ে আমাদের ছোট্ট চ্যানেলটি আস্তে আস্তে বড় হচ্ছে। ফাইনাল আমাদের ফুল ছয় হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেল। আহ দেখা যাচ্ছে এখানে, এখানে দেখা যাবে না। সো যাই হোক, এটাই ছিল খুবই ভালো, খুবই ভালো মানে খুবই এক্সাইটমেন্ট একটা বিষয়। ওফ মাই গড, ছয়শো এক হয়ে গেছে। সো ইনশাল্লাহ কদিন থেকে খুবই ভালো রিচ আসতেছে, তো আশা করা যাচ্ছে আমার খুব দ্রুত আরো অনেক সাবস্ক্রাইব চলে আসবে।
সো এটা দেখতেছেন আমার চ্যানেলের লাস্ট আঠাশ দিনের ড্যাশবোর্ড, এই যে এখানে আছে গত একত্রিশে আগস্ট থেকে আজকে সাতাশ সেপ্টেম্বর পর্যন্ত আমার এই চ্যানেলে ভিউজ আসছে ছিয়াত্তর হাজার দুইশো পঁয়ত্রিশটি, যেটা আঠাশ দিনে। এবং ওয়াচ টাইম এটা বলে, মানে আমার দর্শক সংখ্যা, কত দর্শক কত পর্যন্ত ভিডিও দেখে সেটার। তো সেটা আসছে পাঁচ হাজার নয়শো আট ঘন্টা। এবং সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন লাস্ট আঠাশ দিনে আমার এক হাজার পঁয়তাল্লিশটা সাবস্ক্রাইব আসছে, যেটা এবার রেকর্ডিং মাসে। সো আমি কাজ শুরু করছি মেবি তিন মাস থেকে, তার আগে চ্যানেলটা টোটালি পড়েছিল, কোনো ভিডিও আপলোড দেওয়া হয় নাই। এবং এটা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের ছোট্ট একটা আর্নিং, যেটা লাস্ট আঠাশ দিনে আমার এই আর্নিংটা হয়েছে। সো মজার ব্যাপার, এই মাসে আমি পেমেন্ট পেতে যাচ্ছি, কারণ অলরেডি একশো ডলার হয়ে গেছে। যদি আমি তিনশো পঁয়ষট্টি দিনের চেক দিতে যাই, সো এখানে দেখতে পাচ্ছেন একশো তিন ডলার, এবং এখন বাজে বারোটা, আর একটার দিকে আরও মেবি চার পাঁচ ডলার অ্যাড হইতে পারে। এক কথায় এই মাসে প্রায় একশো দশ ডলার প্লাস ইনশাল্লাহ আসবে। সো এই ছিল। এবং হচ্ছে ভিউজ এখানে দেখাচ্ছে, অ্যানালাইটিক্স কই গেল, এই যে এখানে লাস্ট আটচল্লিশ ঘন্টায় আমার এই ভিউজটি, এবং রানিং হচ্ছে প্রতি ষাট মিনিটে এখনো প্রায় দুইশো প্লাস ভিউজ আসছে। যদিও চ্যানেল ছোট হিসেবে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এটা সাত মিনিটের ভিউজ লাস্ট ষাট মিনিটে। সো সবাই সাপোর্ট করবেন যারা এই মুহূর্তে আমাকে ইউটিউবে দেখছেন, আপনাদের ছোট্ট ছোট্ট সহযোগিতায় ইনশাল্লাহ একদিন অনেক বড় হবে আমার চ্যানেলটি। তো আমি আমার চ্যানেল যদি বাইরে থেকে দেখাই, তো আপনারা আমার চ্যানেলটা এরকম ভাবে দেখতে পান। দেখতে পাচ্ছেন টোটালি ছয় হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, যেটা আমার কাছে খুবই একটি আনন্দময় একটি বিষয়, মানে চ্যানেল ছোট হিসেবে এবং মানে এক কথায় আমার শখের জিনিস। এর চেয়ে অনেক বেশি সাবস্ক্রাইব চ্যানেলও গত কেনা বেচা করছি, তো সেগুলোতে আমার কত কোনো ইমোশন নাই, কারণ সেগুলো জাস্ট আমার বিজনেস পারপাসে আমি লেনদেন করছি। বাট এটা আমার লাইফের ফার্স্ট চ্যানেল, যেটার হাত ধরে আমি ইউটিউবের আমার জার্নিটা শুরু। সো এই হচ্ছে আমার চ্যানেলের কাঙ্ক্ষিত পপুলার ভিডিওগুলোর ভিউজ ছোটোখাটো, এবং ইনশাল্লাহ খুবই অগ্রগতির দিকে আছে। সো সবাই দোয়া করবেন অবশ্যই চ্যানেলের জন্য, এবং ভিডিওগুলো তো ইনশাল্লাহ আপনাদের খুব ভালো লাগে, এবং ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এবং কেমন টাইপের ভিডিও দেখতে চান আপনারা সেটা অবশ্যই জানাই দিবেন কমেন্ট করে, যাতে সেই টপিকের উপরে পরবর্তীতে আমি ভিডিও আপলোড দিতে পারি আপনাদের মন পছন্দের মতো। এবং হচ্ছে যারা ইউটিউবে দেখছেন এখানে আমার লিঙ্ক আছে, যেমন এটা আমার ফেসবুক আইডি এবং হচ্ছে ফেসবুক পেজ, ইন্সটাগ্রাম। সো আপনারা আমার সাথে ফেসবুকে কানেক্ট হইতে পারেন, খুব ভালো লাগবে। অনেকেই হয়েছে অলরেডি, যাদের মতামতগুলো আমার খুবই ভালো লাগে, তাদের সাথে কথা বললে, নিজের অডিয়েন্সের সাথে কথা বলে ডিরেক্টলি তাদের মতামত নেওয়াটা আসলে খুবই মানে কি বলে একটা আনন্দের বিষয় বা খুবই একটা এক্সপেন্সিভ একটা বিষয়। যেমন সে আমাকে কেমনভাবে নেয় বা কি তাকে সামনাসামনি আমি দেখে বুঝতে পারি। তো দেখা যাচ্ছে যে সত্যি কথা বলতে গেলে এখান থেকে মেবি দেখা যাবে না, আমার চ্যানেলের ড্যাশবোর্ড থেকে কন্টেন্টে যাই, এখানে একটু ছোট করে দিই। যেমন দেখতে পাচ্ছেন এই যে এখানে মনে হয় না আপনারা ঠিক মতো দেখতে পাচ্ছেন, আমি তার চেয়ে জুম করে দিই। ওকে, যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে দেখুন ডান পাশে যে এখানে লাইক অনেকগুলো, এটা হচ্ছে পঁচাশি পার্সেন্ট লাইক। ওকে, মানে পঁচাশি পার্সেন্ট লাইক করছে মানুষ এবং বাকি মানুষগুলো কিন্তু ডিসলাইক দিছে। সো হচ্ছে এই যে এখানে কিন্তু আবার একশো পার্সেন্ট তেইশ জন মানুষ সম্পূর্ণ লাইক করছে, যেখানে কোনো ডিসলাইক নেই, ঠিক আছে। সো অনেকেই দেখা যায় যে একই ভিডিও কিন্তু সবার ভালো লাগবে না, সেটা স্বাভাবিক বিষয়। তারপরে ভিডিও দেখেন, তার জন্য চিরকৃতজ্ঞ। সো এখানে বিষয় হচ্ছে যে অনেকেই অনেক ভিডিও তাদের ভালো লাগে না, সো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু লাইক দিয়ে চলে গেলে কিন্তু আমি বুঝতে পারি না যে কি লাইক দিচ্ছে, কি কারণে লাইক দিচ্ছেন। সো একটু মতামত জানালে বা আমার সাথে যারা ফেসবুকে কানেক্টেড আছেন তারা যখন আমাকে জানান তখন আমার কাছে বিষয়টা খুবই ভালো লাগে, হোক সেটা আমার ভুল হোক বা আমার প্রশংসা হোক, কারণ আপনারা আমার ভুলটা ধরাই দিতে পারলে কিন্তু আমি সঠিক সমাধানটা করতে পারবো। তাছাড়া কিন্তু আমি নিজে নিজে কখনো নিজের ভুলটা কেউই ধরতে পারে না হয়তো ঠিক মতো, যে তার ভুলটা আসলে কোথায়, নিজের ভুল নিজে খুব কম মানুষই দেখতে পারে। সো আমার হয়তো আমিও হয়তো অনেক ভুল যেটা আমার আমি বুঝতে পারি না, তো তারপরে সংশোধন করি, অনেকের থেকে রিভিউ নেই। সো আমিও চাই আপনারা রিভিউ দেন নিজ থেকে, সেটা ভালো হোক খারাপ হোক, নিজের একটা প্রাকৃতিক যে একটা রিভিউ বলে, যে আপনি নিজ থেকে একটা রিভিউটা দিচ্ছেন, সেই রকম একটা রিভিউ দিয়ে দিবেন ইনশাল্লাহ, তাহলে আমি বিষয়গুলো বুঝবো। সো আসলে যারা নতুন ইউটিউবিং স্টার্ট করতে যাচ্ছেন বা করছেন অলরেডি, অনেকে হাল ছেড়ে দেন যে ভিউজ আসে না, অনেক ধরনের প্রবলেমে পড়েন। সো তাদেরকে বলবো যে ভাই লাগে থাকো, সমস্যা নাই, ইনশাল্লাহ হয়ে যাবে খুব দ্রুত।
কারণ এই চ্যানেলটাও কিন্তু একসময় শূন্য সাবস্ক্রাইব ছিল, একদম শূন্য, একটা নতুন চ্যানেল যেখানে জিরো ভিডিওস জিরো সাবস্ক্রাইব ছিল। সেইখান থেকে কিন্তু একটি একটি করতে করতে, যদিও চার বছর জার্নিটার ভিতরে হয়তো আমি এই তিন মাস, এই তিন মাসটা ভালো মতো ভিডিও আপলোড দিয়েছি, এর আগে কিন্তু তেমন আমি নিয়মিত কন্টিনিউয়াসলি তেমন কিন্তু ভিডিও আপলোড দিতে পারি নাই বা দেই নাই কোনো কারণে, বা ইচ্ছা জাগে না। সো আমি খুবই অলস প্রকৃতির মানুষ, সো এই জন্য সো অলসতা আসলে না করাটাই বেটার এখানে। সো একদিন অবশ্যই একটা সফলতা আসবে। এবং ইউটিউবের আর্নিং এর বিষয়ে অনেকেই মতামত চান যে আসলে ভাই কেমন আর্নিং। সো এটা আসলে বিডি কন্টেন্ট যেটা বলি আমরা, মানে আমাদের বাংলাদেশি বাংলা ভাষীর যে কন্টেন্টগুলা, সেগুলো আসলে যদি বাংলাদেশের মানুষই দেখে, তো বাংলাদেশের মানুষের আসলে মানুষেরা অডিয়েন্স থেকে ভিউজ আসলে সেখানে আরপিএম সিপিএমটা কম থাকে। আরপিএমটা হচ্ছে রেভিনিউ পার পার কে, বা sorry revenue per mile, mile অর্থাৎ কেই ধরতে পারেন, মানে প্রতি হাজার ভিউজে আপনাকে এত টাকা দিবে। তো এইরকম একটা বিষয়। তো মনে করেন হচ্ছে আহ আর একটু রিফ্রেশ করে দিই। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু লাস্ট আঠাশ দিনে ছিয়াত্তর হাজার দুইশোটি ভিউজ। এখানে কিছু ভিডিও ভিউজ আছে শর্ট ভিডিওর, তো শর্ট থেকে আর্নিং নাই বললে চলে, হয়তো তিন হাজার ভিউজ আসলে এক সেন্ট দেয়, যেটা খুবই ইয়া সামান্য। তো যার কারণে শর্টের ভিউজটা খুবই কম আমার, আমি শর্ট ভিডিও তেমন আপলোড দেই না। ওভারভিউ থেকে ছি মরে গেলে যাই হোক এখান থেকে আমি না দেখাই। তো আমার আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ছিয়াত্তর হাজার, এক কথায় প্রায় আপনার হচ্ছে আশি হাজারের উপরে ভিউজ থাকলে সেখানে আপনার চল্লিশ ডলার আর্নিং হবে, মানে অর্ধেক। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, মানে আমাকে ইউটিউব প্রতি হাজার ভিউজের জন্য হয়তো পঞ্চাশ সেন্ট অ্যাভারেজ দিচ্ছে। সবগুলোতে কিন্তু সমান দিবে না, কোনো ভিডিওতে বেশি দিবে, কোনো ভিডিওতে খুবই কম দিবে, কোনো ভিডিওতে হয়তো আপনাকে আট সেন্টও দিতে পারে প্রতি হাজার ভিউজের তুলনায়। সো এই হচ্ছে বর্তমানে ইউটিউবের পরিস্থিতি। এটা কিন্তু অবশ্যই কান্ট্রি ভিত্তিক আপনার আর্নিং এর উপর ডিপেন্ড করবে। সেম একই ভিউয়ার্সরা যদি আপনার দেশের বাইরে থেকে আসে সেই সেই সময় কিন্তু বেশি আসবে আর্নিংটা। সো এটাই হলো ভিডিও আজকের মতো। ছয় হাজার সাবস্ক্রাইব কমপ্লিট। ভালো থাকবেন সবাই, পরে অন্য সময় দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।